আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। দর্শক, চলে আইলাম মদনপুর নেত্রকোনা, যেখানে হযরত শাহ সৈয়দ মীর মহিউদ্দিন সুরুক মীর সাহেব হুজুর নামে পরিচিত। তিনি হচ্ছেন হযরত শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাহির পীর ও মুর্শিদ। আপনাদেরকে মাজারটি দেখানোর চেষ্টা করব। হযরত শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাহি ওনার মামা মহিউদ্দিন সুরুক রহমতুল্লাহ আলাহির সাথে সফর সঙ্গী হয়ে নেত্রকোনা মদনপুর এসেছিলেন। উনি 10 জন সফর সঙ্গী নিয়ে শুয়ে আছেন এবং ওনার হযরত শাহ সৈয়দ মীর মহিউদ্দিন সুরুক রহমতুল্লাহ আলাইহির সাথে 4-5 জন সফর সঙ্গী আসছেন। ওনার ভিতরে মাজার সাথে প্রথমে হযরত মীর মহিউদ্দিন সুরুক রহমতুল্লাহ আলাহি এবং ওনার সহধর্মিনী শুয়ে আছেন এবং ওনার পাশে 4 জন ওনার সফর সঙ্গী শুয়ে আছেন। ওনার বাম দিকে আরও একজন সফর সঙ্গী আছেন। মোট 5 জন সফর সঙ্গী ওনার সাথে আছেন এবং আশেপাশে আরও অনেক সফর সঙ্গী রয়েছেন। আপনারা যারা মাজারটি দেখছেন, লাইক শেয়ার কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং এই মাজারে অনেক দূর দূরান্ত থেকে ভক্ত আশিকানরা আসেন। আপনাদের সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।